শিশু চোর সন্ধে গণতোলায় এলাকাবাসীর বর্ধমান শহরের তেলমারুই পাড়া এলাকায় শিশু চোর সন্ধে হাতে নাতে ধরলো এলাকাবাসীরা চলো গণধোলায় ঘটনাস্থলে আসে বর্ধমান এবং নম্বর ওয়ার্ডের লাগোয়া পাড়া এলাকায় তিন যুবতী ও দুই যুবক এলাকায় ঘোরাঘুরি করছিল সে সময় মহরম উপলক্ষে চাঁদা তুলছিলেন এলাকার যুবকরা কার্যত তাদের নজরে আসে যে এক যুবক মহিলার সালোয়ার সুট পরে আছে সেই দৃশ্য দেখে এলাকার যুবকরা চুপ করে দেখছিলেন তারা কি করে এমতো অবস্থা অবস্থায় দেখা যায় এক শিশু বাচ্চাকে চকলেট ও বিস্কুট দিয়ে শিশুটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেই এলাকার যুবকরা ওই পাঁচজন ছেলে ধরার ওপর ছাপিয়ে পড়ে কোন রকম এরই মধ্যে তিনজন চম্পট আর ধরা পড়ে এক যুবক ও যুবতী সার্বিকভাবে তাদের ওপর চলে গণথোলা এরপরেই পুলিশকে ফোন করেন এলাকাবাসী পুলিশ পৌঁছতেই তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এলাকাবাসীরা জানান অচেনা এই পাঁচজন এলাকায় ঘোরাঘুরি করছে তবে পুলিশ সূত্রে জানা গেছে তারা বর্ধমানের দুজন বাকিরা অন্য রাজ্যে দেখলাম বলতে আমাদের পাড়ায় তাজিয়া হচ্ছিল ঠিক আছে আমি ছিলাম আমার ভাইটা ছিল দুজনে মিলে ছিলাম তাজারা সব বার করব বলে মাল মেডিসিন ঠিক আছে তখন দেখি বাইরে তার তিনটে ছেলে আমাদের পাড়ার মধ্যে এসে হঠাৎ করে ভিড় জমাচ্ছে আর আমাদের পাশের পাড়ার টিকে পাড়া একটা ছেলে বাচ্চা ছেলে ওকে দেখে বলছে শোন শোন কাঁচাই ঠিক আছে মাথায় হাত বুঝাচ্ছে বলছে চ ওইদিকে চকলেট কিনে দেবো আর আমি তখন দূর থেকে দেখতে খেয়াল করতে পেরেছি এখন এখানে এখানে কি বলছিস আর আমাকে দেখেই পাঁচজন ছিল দুজন ওই দিকে ছুটেছে তিনজন এদিকে ছুটেছে আর আমি একা দেখুন ঘেমে ঘামে আমি আমার ভাইটা মিলে ঠিক আছে এই যে এ ও ছেলেটা ঠিক আছে এক সঙ্গে ছুটে মানে ধরার চেষ্টা করলাম অনেক দূর এত দূর পর্যন্ত দৌড়ালাম দৌড়ে আমার ভাই গাড়িটা নিয়ে আসলো আমি গাড়িটা চেপে 얘দের দুজনকে মেরে ফেললাম এখানে দুজনকে আর একজন ওই गोली দিয়ে পালিয়ে গেল ঠিক আছে ওদের পকর থেকে কাকীমা ছিলেন এই কাকীমা একটা মেয়ে ছেলে ছিলেন মেয়ে ছেলেটা ছেলে জামা পরেছে ছেলেটা মেয়ে ছেলে জামা পরেছে ওদের বাড়ি এখানে কাউড়িন না ওদের বাড়ি হচ্ছে পূরসো পরত পূরসে ওরা শিকার করছে এইটা ঠিক আছে সঠিক বলেছে মনে ওটা বাকি প্রশাসনের হাতে দেওয়া হয়েছে প্রশাসন এবার বাকিটা খুঁজে বার করে নেবে ঠিক আছে হ্যাঁ শিকার করেছে কাকিমা ওকে দু এক চারে মেরেছে বা আমরাও সবাই মিলে ছিলাম ওকে মারধর করেছি ঠিক আছে মারধর করার পর শিকার করেছে হ্যাঁ ছেলেরা ছেলে থেকে মেরেছে মেয়েরা মেয়ে ছেলে মেরেছে হ্যাঁ মেয়ে ছেলে থেকে মারার পর স্বীকার করেছে যে হ্যাঁ আমি মেয়ে ছেলেটা বলছি আমি ছেলে চুরি করি চুরি করার পর ওই ছেলেটাকে দিই ঠিক আছে ছেলেটা বিক্রি করে দেয় ঠিক আছে বাকি ওই ছেলেটা মেয়েটাকে চেনে না বলছে বা মেয়েটা ছেলেটাকে চেনে না বলছে আমার নাম রকি এটা উইলবার পিততলা হ্যাঁ পুলিশ নিয়ে গেছে প্রচুর ক্ষতি হ্যাঁ এরকম তো শাস্তি যায় যেটা দেখলাম আমাদের পাড়া কয়েকটি ছেলে ওখানে আড্ডা মারছিল তো এই দুটি বাইরেকার একটি ভদ্রমহিলা একটি ছেলে এর একটি বাচ্চা ছেলের গায়ে হাত বলেছে এবং তার হাত ধরে টানাটানি এটা করছিল এরা সেটা খেয়াল করে খেয়াল করে যখন এদের ধরতে যায় তখন এরা দৌড়ে পালাতে শুরু করে এর পিছনে ধাওয়া করে এবং ধরা হয় ধরার পরে এরা যখন শিকার উক্তি চায় তখন এরা স্বীকার করে যে আমরা ছেলে বিক্রি করি এবং ছেলে ধরি এবং এরা বাড়ি ঠিক করে বলছে না কখনো বলছে বাজে পোতাপুর কখনো বলছে হিজল্লা কখনো বলছে চব্বিশ পরগনা এখন এটা বাইরে কথা তাই এদের সঙ্গে আরো দুজন আছে তারা পালিয়ে গেছে এদের দুজনকে ধরা হয়েছে চার পাঁচজন এরা ছিল গ্যাং একটা এরকম তো প্রশাসন বারবার সচেতন করছে বাচ্চাদেরকে নজরদারি রাখার জন্য তো এইভাবে বাচ্চারা বাইরে বেরিয়ে আসছে এবং ছেলে ভালোই যাচ্ছে বিভিন্ন জায়গায় কি বলবেন দেখুন বাচ্চারা তো তার বাড়ির সীমাবদ্ধের মধ্যে থাকতে পারে না কিছুক্ষণ সময় হয়তো বাইরে একটু বেরোতেই চাইবে তা আমাদের প্রশাসনের কাছে জোরাত করে একটা অনুরোধ অন্তত এই সব ধরনের দুষ্কৃতিদের যেন উপযুক্ত সাজা পায় আগামী দিন যেন এই ঘটনা না ঘটে এইটা আমরা নাগরিক হিসেবে প্রশাসনের কাছে আপিল করবো আমরা আমার নাম নারায়ণ চক্রবর্তী আমি একাকে স্থানীয় বাসিন্দা আমার ভাই প্রথম থেকে পিছু পিছু করে ধরেছে আমার ভাই ওর বন্ধু দুজনে মিলে ওরাই প্রথমে দেখেছে ওরাই প্রথম থেকে পিছু করে করে ওরা ছুটেছে তারপরেই ধরা পড়েছে ভাই ও তো বলছে বাচ্চা চুরি করছে এরকমই শোনা গেল কিন্তু ওটা থেকে এখনো কিছু জানা আমার চাঁদা তুলতে বেরিয়েছিল যে মহরমের চাঁদা তুলতে গিয়ে দেখেছে ওদের পেছনে পেছনে অনেকক্ষণ ঘুরছিল সন্দেহ বিবেক কিছু ধরেছে তা ওদেরকে ধরাধরি হয়েছে আর কিছু না

চেচি তো ছেড়ে মার খেতে দৌড়ছে হ্যাঁ ওরাই ছুটে পালাছিল ওদের দল আছে ওদের দল নেই তা না ভুলি বলেছে হ্যাঁ শিকার করেছে ওদের দল আছে শিকার করেছে শিকার করেছে একটা সিমও পাওয়া গেছে মোবাইলের সিম পাওয়া গেছে একটা আমার নাম বেবি খাতুন